আমাদের ফিরহাদ হাকিম, মেয়র শশী পাঁজা সবাই এখানে এসে গেছিলেন এবং আমাদের পুরো টিম পুরো কাজ করেছেন এবং পুরো দীঘা থেকে পুরো বিষয়টা মাননীয় মুখ্যমন্ত্রী নিজে মনিটরিং করেছেন। আমরা সারা রাত ধরে আমরা জাগা ছিলাম, কিন্তু মুখ্যমন্ত্রী নিজে বিষয়টা দেখেছেন। এখন আমি এই প্রসঙ্গে আপনি যেটা কথাটা বললেন, এই নিয়ে কোনো আমি উত্তর দিতে চাই না। তার কারণ আমরা এখন, আমি ডিজি সাহেব কালকেই এসেছেন, আমাদের ডিজি ওখানে ছিলেন, আমরা পাঠিয়ে দিয়েছি, ডাইরেক্টর ছিলেন। আমরা খতিয়ে সমস্ত বিষয়টা দেখছি, কী কী কারণে আগুন হয়েছে তারও রিপোর্ট আমরা তৈরি করেছি, প্রাইমারি রিপোর্ট আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে সেটা পাঠাচ্ছি আমরা। তা আমরা চাই এই ঘটনা পুরো সঠিকভাবে, মুখ্যমন্ত্রী বলেছেন এটা এনকোয়ারি হবে, যে দোষ হবে সে শাস্তি পাবে। তো ছবি আছে, উনি কি বললেন, কে কোথায় কি বলছেন, সেই বলা দিয়ে তো আমার যায় আসে না। আপনারা ছবি দেখেছেন, সেই ছবিতে দেখেছেন ল্যাডার দিয়ে লোককে নামানো হচ্ছে, সেই ছবি তো আপনাদের কাছেই আছে। এখন কে কি বললো, একটা রাজনীতি মৃত্যুকে কেন্দ্র করে করতে চাই না। এমনি ঘটনা বহু রাজ্যে হয়েছে, আমি সেগুলো কথা উল্লেখ করছি না এখন। গুজরাটে যখন একটা স্কুলে আগুন হয়েছিল, 25টা বাচ্চা মারা গেছিল, এসব নিয়ে রাজনীতি করার কথা না। যারা রাজনীতি করে তাদেরকে আমি মনে করি না এই কথার উত্তর দিতে হবে। আমরা যেটা বলছি যে যেটা ঘটনা হয়েছে তার জন্যে যা যা ব্যবস্থা নেওয়ার আমরা নেব। আর অনেক কিছু না জানি, যিনি মালিক ছিলেন তিনি করছিলেন, ফার্স্ট ফ্লোরে একটা ডান্স ফ্লোর তৈরি করছিলেন, তার অনুমতি আছে কি না আছে এগুলো আমাদের দেখতে হবে। আর আপনারা জানেন, শুনেছেন, আমার ডিজি কাল বলেছে 2022-এর পর থেকে এরা কোনো আমাদের সঙ্গে যোগাযোগ কিছু করেনি, ছাড় কেউ পাবে না, এটুকু। বেসিক্যালি এখানে যেটা মারা গেছে ধোঁয়াতেই মারা গেছে, আগুনে কেউ মারা যায়নি। আগুন ছিল ফার্স্ট ফ্লোরে, পুরো বাড়িটা স্মোক হয়ে গেছিলো, আর এত হিটেড ছিল লোক বেরোতে পারেনি, এটা বুঝে রাখুন, আমরা নিজেরাও দেখে এলাম। একটা ফার্স্ট ফ্লোরে ওরা কিছু তৈরি করছিল, সেখান থেকে আগুনটা স্প্রেড করে, সেই আগুনটা ছড়িয়ে পড়ে। তারপর বিভিন্ন জায়গায় ব্লকেজ করেছে, এসি ওরা সেন্ট্রালি করবে বলে ওপরে একটা এসির এও বসিয়েছে, প্ল্যান্টও বসিয়েছে দেখলাম আমরা। এই সমস্ত এই ইলিগাল কাজগুলো ওরা করেছে, যা আইনের দ্বারা যা হবে সেগুলো সব হেল্পলাইন আমাদের দমকলের নম্বর আছে। আর আমি বলি দমকল 5 মিনিটের মধ্যে পৌঁছেছে, আমাদের পাশেই ফার্স্ট গাড়ি 5 মিনিট, সেন্ট্রাল এভিনিউ থেকে 5 মিনিট। আমরা বহুবার বহু মিটিং করেছি, কর্পোরেটকে নিয়ে মিটিং করেছি, যারা নিমতলাতে যখন আগুন হয়েছিল তাদেরকে নিয়ে মিটিং করেছি এবং অনেকগুলো ক্ষেত্রে আমরা নির্দেশও দিয়েছি, কিন্তু অনেক সময় অনেকে এগুলোকে মানছে না। তা আমরা ঠিকই করেছি, যারা মানবে না তাদের এগেনস্টে আইনের যা ব্যবস্থা আছে সেগুলো নেওয়া হবে। আর আমরা দরকার হলে কিছু